Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব মিথুন রাশি জুলাই দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। মাথায় রেখো জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, মিলতেও পারে। যতটুকু মিলবে ততটুকু রাখবে, যতটুকু মিলছে না অন্যদের জন্য ছেড়ে দেবে। আর এই রিডিংটা তোমরা লগ্ন রাশি আর চন্দ্র রাশি উভয় ক্ষেত্রে তোমরা দেখবে, আর না হলে অন্য তোমাদের লগ্ন রাশি চন্দ্র রাশি যেগুলো আছে সেগুলোও দেখে নিও যখন আমি আপলোড করবো। ওকে, তো দেখি মিথুন রাশি আগামী জুলাই মাস কিরকম যেতে পারে। তিনটে কার্ড দেবে angels. Okay, first card, second card, আর একটা জুলাই দু হাজার আচ্ছা দু হাজার পঁচিশ। আচ্ছা, তিনটে কার্ড যেটা দেখিয়েছে, প্রথমে হচ্ছে আচ্ছা যেরকম এসছে আমি পড়ি। এখানে স্টার এসছে, এখানে লেটার লাভ লেটার এসছে, আর এখানে এসছে ক্লাউড। এখানে যেটা দেখতে পাচ্ছি পুরোটা ইমোশনাল থাকবে তোমার। হুম, একটা এখানে ইচ্ছে পূরণ হতে পারে মাসের প্রথম দিকটায়। আর দ্বিতীয় হচ্ছে কেউ তোমাকে ভালোবাসে, সে হয়তো তোমার দিকে একটা ভালোবাসার প্রপোজাল দিতে পারে। আর শেষের দিকটা যেটা আছে একটু পরিস্থিতিটা একটু ইলিউশন, মানে কি বলবো, একটা ঘোর বা একটা পরিস্থিতি তোমার কাছে ক্লিয়ার থাকবে না, কিছু একটা সন্দেহ বা কিছু একটা পরিস্থিতি ডিপ্রেসও করতে পারে। ওকে, এরকম কিছু একটা পরিস্থিতি থাকতে পারে। আচ্ছা, মাসের শেষের দিকে কিন্তু শরীরও খারাপ হওয়ার সম্ভাবনা আছে। ডাউট, আনক্লিয়ার, কনফিউশন, কিছু একটা নিয়ে কনফিউশন থাকবে। হুম, ডাউট থাকতে পারে। আর ষোলো নম্বর হচ্ছে হুম ইচ্ছে পূরণ আছে কোনো একটা পরিস্থিতিতে তুমি প্রথম দিকে যেটা আর কি দেখতে পাচ্ছিলাম, অনলাইন কিছু কাজ বা অনলাইন কিছু টাকা পয়সা পাওনা, এরকম কিছু স্বপ্ন ইচ্ছেগুলো কিছু পূরণ হতে পারে, সেটা একটা দেখতে পাচ্ছি। আর উম না আচ্ছা, কেউ, আমি যেটা দেখেছিলাম যে কেউ হয়তো তোমাকে কোনো ইম্পর্টেন্ট মেসেজ দিতে পারে, বা কোনো একজন মেইন পুরুষ, মানে তোমার জীবনে একটা একজন ম্যাসকুলিন এনার্জি, সে তোমার বাবা হতে পারে, তোমার যে বস হতে পারে, বা তোমার জন্যে মেল পার্টনার হতে পারে, যে কেউ একজন তোমাকে কিন্তু একটা অফার দিতে পারে। সেটা নানা রকম হতে পারে, কর্মক্ষেত্রেও হতে পারে বা লাভ লাইফেও হতে পারে। দেখবে এবার তোমার শরীর স্বাস্থ্য কেমন যাবে আগামী জুলাই মাস। মিথুন রাশির শরীর স্বাস্থ্য আগামী জুলাই মাস কিরকম যেতে পারে, কার স্টক। আচ্ছা, মানসিকভাবে একটু অবসাদ থাকতে পারে, কিন্তু মাসের শেষের দিকটা প্রাণোচ্ছল থাকবে, আনন্দ থাকবে। হুম, এবার দেখব তোমাদের শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্র কেমন যাবে মিথুন রাশি জুলাই দু হাজার পঁচিশ। শিক্ষাক্ষেত্র কেমন যাবে মিথুন রাশি জুলাই দু হাজার পঁচিশ। এখানে কিন্তু নাইট অফ ওয়ান্স, তোমাকে কিন্তু নিজের উৎসাহে পড়তে হবে, নিজের উৎসাহ নিয়ে পড়তে হবে। টাওয়ার কার্ড এসছে, টাওয়ার কার্ডটা কেন এসছে সেটা দেখি। হুম, মাইন্ড ডাইভার্ট হতে পারে, কোনো রকম মনটা কিন্তু অস্থিরতা বা কোনো অকারণে কিন্তু তোমার মানসিক একটা অস্থিরতার জন্য কিন্তু তোমার পড়াশোনায় বাধা আসতে পারে, ডিলে হতে পারে। হুম, এখান থেকে কিন্তু তোমাকে ন্যায় করতে হবে, জাস্টিস করতে হবে, তোমাকে কিন্তু নিজের থেকে নিজের মনটাকে শাসন করে বেরোতে হবে। ওকে, এই হচ্ছে গিয়ে শিক্ষাক্ষেত্রে এনার্জি। এবার দেখব কর্মক্ষেত্রে এনার্জি। যারা সরকারি চাকরিতে কর্মরত তাদের কিরকম যাবে জুলাই দু হাজার পঁচিশ মিথুন রাশি সরকারি চাকরিতে কর্মরত যারা, মিথুন রাশি তোমাদেরই কার্ড এসছে, তোমাদের সুযোগ আসবে। যারা সরকারি চাকরি করছে তারা কিন্তু সুযোগ পাবে। এখানে সেভেন অফ কাপস, নানা রকম সুযোগ তোমরা পাবে। হুম, এটা হতে পারে অ্যালাউন্স হতে পারে, হোম অ্যালাউন্স হতে পারে, নানা রকম ভাবে তোমরা কিন্তু সুযোগ সুবিধা পাবে সরকারি চাকরি। একটু কনফিউশনও থাকবে। বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কিরকম যাবে দু হাজার পঁচিশের জুলাই মাস? আচ্ছা, এতগুলো নয়। জুলাই মাসে বেসরকারি যারা কর্মরত আছে তাদের কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। সঠিক সিদ্ধান্ত যদি তুমি নিতে পারো তাহলে কিন্তু তোমার কার্যক্ষেত্রে আর্থিক উন্নতি আছে। খাটনি যেরকম আছে সেখানে কার্যক্ষেত্রে উন্নতি আছে। হ্যাঁ, সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে কিন্তু মানে তোমাদের কিছু গসিপ থাকতে পারে বা কোনো রকম অফিস গসিপ বা কোনো রকম জেলেসি, কাজের জন্যে কাজের জন্য একটা কম্পিটিশন বা জেলেসি কিন্তু থাকবে। এখানে দেখো এই যে মানে আমাদের যেরকম মিউজিক্যাল চেয়ার হয় না, যে নিজের জায়গাটাকে দখল করার যে যুদ্ধ, সেটা কিন্তু তোমার থাকবে।
এবার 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 দেখবো যারা ব্যবসা করছে, মিথুন রাশি যারা ব্যবসা করছে জুলাই দু হাজার পঁচিশ কেরম যাবে। যারা ব্যবসা করছে জুলাই দু হাজার পঁচিশ কেরম যাবে। আচ্ছা, যারা ব্যবসা করছো জুলাই দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু একটু টালমাটাল যেতে পারে প্রথম দিকটা জুলাইয়ের দিকে, মাঝ বরাবর বেশ ভালো যাবে। মাসের শেষের দিকটা কিন্তু নিজেকে সামলাতে হবে বা আর্থিক পরিস্থিতিটাকে সামলাতে হবে। হুট করে কোনো রকম উল্টোপাল্টা ডিসিশন নিয়ে কিন্তু ভুল করে ফেলো না। ওকে, জুলাই দু হাজার পঁচিশ। এবার যারা ফ্রিল্যান্স কাজ করে তাদেরটা দেখবো। ফ্রিল্যান্স যারা কাজ করে জুলাই দু হাজার পঁচিশ মিথুন রাশির কিরকম যেতে পারে। ফ্রিল্যান্স যারা কাজ করছে, আচ্ছা ফ্রিল্যান্স যারা কাজ করছে মিথুন রাশি প্রথম দিকটা কিন্তু ওভার থিঙ্কিং যাবে, প্রথম দিকে কাজ হয়তো আসবে না, মা কাজটা আসবে মধ্য মাস থেকে, মাসের মাস বরাবর মানে দশ থেকে পনেরো তারিখ থেকে কাজ আসবে, কিন্তু তোমাকে ধৈর্য ধরে সাহস করে এগোতে হবে। এখানে কিন্তু নিজের সাহস, নিজের স্ট্রেংথটাই কিন্তু সম্বল, এখানে কিন্তু দুশ্চিন্তা করলে চলবে না। ওকে, এবার কর্মক্ষেত্রের পরে দেখি আর্থিক পরিস্থিতি কেমন যাবে। মিথুন রাশির জুলাই দু হাজার পঁচিশ আর্থিক পরিস্থিতি কেমন যেতে পারে। মিথুন রাশি জুলাই দু হাজার পঁচিশ, আচ্ছা ডেথ কার্ড রিভার্স, পরিস্থিতি সামলে নিতে পারবে। কোনো একটা পরিস্থিতি যেটা আর্থিক পরিস্থিতিতে ভুল ডিসিশন নেওয়ার হাত থেকে বাঁচতে পারো, আর এখানে ব্যালেন্স করে নিতে পারবে। ওয়াও, মিথুন রাশি এখানে যা দেখতে পাচ্ছি এম্পায়ার হতে পারে, কোনো একটা সিদ্ধান্ত তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, সেখানে কিন্তু লিগেলি তুমি নিজেকে ব্যালেন্স করে নেবে, সিদ্ধান্ত তোমার, কিন্তু দুশ্চিন্তা করবে না, ওভার থিঙ্কিং করলে কিন্তু ডিপ্রেশনে চলে যেতে পারো। হুম, আর্থিক পরিস্থিতি কেমন যাবে? সো সো, তেমন কিছু বিশাল কিছু নয়। হুম, একটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে কিন্তু সামলে নিতে হবে। বারবার করে একই কার্ড, মানে কার্ড অন্য আসছে, মেসেজ একই আসছে। ওকে, খুব একটা ভালো বলতে পারবো না, খুব একটা খারাপ, খারাপ হওয়ার সম্ভাবনা তো আছে, কিন্তু সামলে নেওয়ার চেষ্টা করবো। এবার লাভ লাইফের মেসেজ দেখবো, দেখি কি আসে। মিথুন রাশির লাভ লাইফ কিরকম যেতে পারে, ভালোবাসার সম্পর্কগুলো কিরকম যেতে পারে। সিঙ্গেল যারা, যারা লং ডিস্টেন্স আছে, অন এন্ড অফ আছে, যাদের কমিটেড রিলেশনশিপে আছো, আর যারা আর যারা নো কন্ট্যাক্টে আছো বা সেপারেশনে আছো, তাদের কি ঘটতে পারে। ছটা কার্ড দেবে, দেখি কি কি বেরোবে। প্রথম ছটা কার্ডে বেশি দিয়েছে। যারা সিঙ্গেল আছো ভালোবাসায় একটু বিশ্বাসটা কম থাকবে, ধৈর্য ধরো। আর যারা অন এন্ড অফে আছো একটু কিন্তু তোমার পার্টনার খুব একটা তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে না। যারা কমিটমেন্টে আছো বা রিলেশনশিপে আছো তাদের কিন্তু কেমিস্ট্রি বেশ ভালো, বিবাহিত সম্পর্কে যারা আছো। হুম ও ও আচ্ছা, থার্ড পার্টি সিচুয়েশন থাকার সম্ভাবনা আসতে পারে। নিজেকে ভালোবাসো বা পার্টনারকে কিন্তু একটু সময় দিও। যারা নো কন্ট্যাক্টে আছো তাদেরটা একটু দেখবো, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি অবস্থা জুলাই দু হাজার পঁচিশ মিথুন রাশি যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি হতে পারে দেখো। Wow, really new beginning, go outside. আচ্ছা, জুলাই দু হাজার পঁচিশে কিন্তু যাদের নো কন্ট্যাক্টে আছো তাদের কিন্তু নতুন করে আবার শুরু হতে পারে। বাইরে বেরো, বাইরে বেরোলে কিন্তু তোমার পার্টনারের সঙ্গে যোগাযোগ হওয়া বা তোমার পার্টনার হয়তো বাইরে কোথাও দেখা করতে ডাকতে পারে। ওকে, এটা হচ্ছে কি ওভারঅল একটা। দেখি আর কি বলতে পারে, আর কিছু বলবে। হুম, সান আর ওভার থিঙ্কিং করো না। হুম, রিস্ক নাও। হুম, যারা সিঙ্গেল আছে তাদের কি হতে পারে দেখি তো, যারা সিঙ্গেল আছে বন্ধুত্ব হবে, বন্ধুত্ব হবে কিন্তু ফুল ফ্রুটফুল হবে না। হুম, অপশনস থাকবে। আচ্ছা, এবার দেখি কি ঘটতে পারে, কি বলতে বলতে চায় তোমার পার্টনার, কিছু বলতে চায় কি, দেখি কি বলতে চাইছে। I afraid I am afraid of commitment. তোমার পার্টনার কিন্তু কমিটমেন্ট করতে চায় না, তাই জন্যই নো কন্ট্যাক্টে, নো কন্ট্যাক্টে যারা আছে, না নো কন্ট্যাক্টে না, যারা যারা আর কি লং ডিস্টেন্সে আছে তারা কিন্তু কমিটমেন্ট এর জন্য দিচ্ছে না। I have I have told my friends about you. Third party কিন্তু বন্ধু হতে পারে, বন্ধুরাই কিন্তু মন ভাঙাচ্ছে। হুম, you make me feel. আচ্ছা, এবার দেখি কি গাইডেন্স দিতে চাইছে। নো কন, এবার দেখি কি গাইডেন্স দিতে চাইছে। Never give up, never give up, হাল ছাড়তে না করছে। কোনো একটা পরিস্থিতিতে কনফিউশন যখন হবে হাল ছাড়বে না। It's okay to sign, আবার সব ঠিক হয়ে যাবে, সেটাই কিন্তু এঞ্জেলস বলছে। Make yourself proud, create a nurturing and caring space. হুম, অন্যকে একটু সময় দাও, অন্যকে একটু খেয়াল রাখো। লাভ ইয়োরসেলফ, নিজেকেও খেয়াল রাখো। Create magic R honour your ancestor. Honour your ancestor বলছে কেননা ঈশ্বর কিন্তু তোমাদের অ্যানসেস্টার, মানে ঈশ্বরের প্রতি খেয়াল, একটা কি বলবো গ্র্যাটিটিউড, একটা কৃতজ্ঞতা বোধ রাখবে। আর যারা তোমার পিতৃপুরুষরা আছে তাদেরকেও কিন্তু একটু সম্মান দেখানোর চেষ্টা করবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। আচ্ছা, পিতৃপুরুষদের সম্মান দিতে গেলে কিন্তু তর্পণ করা, হেন করা, এগুলোর দরকার হয় না। তুমি বয়োজ্যেষ্ঠদের, যে কোনো বয়োজ্যেষ্ঠদের সম্মান করবে, অটোমেটিক কিন্তু পিতৃপুরুষরা সম্মান পাবে। ওকে, বাসে যাচ্ছ কোথাও, বয়স্ক একজন বসার জায়গা পাচ্ছে না, তাকে যদি উঠে বসে জায়গা দিয়ে দাও না, সেটাও কিন্তু তোমার পিতৃপুরুষদের সম্মানের জায়গায় হয়। ওকে, প্র্যাকটিক্যালি তো সেই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমার কর্ম তোমাকে উপরের দিকে নিয়ে যাবে। তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। Thank you for watching my video. Bye bye, have fun. Private রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে নিও। বাই।